Hello বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Bhai ইউটিউব চ্যানেল। দীর্ঘ অনেক কয়েকদিন পর আজকে আবার আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল কবে প্রকাশ হবে এই নিয়ে চূড়ান্ত আপডেট সামনে আসছে। ইতিমধ্যে জানানো হয়েছে যে মাধ্যমিকের ফল এবং উচ্চ মাধ্যমিকের ফল কিন্তু কবে দেওয়া হবে এই নিয়ে তারিখ ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে। তো যে সমস্ত পরীক্ষার্থীরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে বুঝতে পারবেন কবে রেজাল্ট দেওয়া হবে এবং কবে তোমরা রেজাল্ট পাবে হাতে স্কুল থেকে। তো দেখো, এই মুহূর্তে একটি কিন্তু লেটেস্ট আপডেট প্রকাশিত করা হয়েছে। বলা হয়েছে মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষার ফল। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে বৃহস্পতিবার এমনটাই জানা গেছে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করার ব্যাপারে সংসদ প্রস্তুত। গত বছর 56 দিনের মাথায় ফল প্রকাশ হয়েছিল। এবছর সরকার অনুমোদন দিলে তার আগেই তারা ফল প্রকাশ করতে পারবেন। লোকসভা ভোট শুরু হচ্ছে, অর্থাৎ চলছে, তাই ফল প্রকাশ নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের কাছে জানতে চাওয়া হয়েছে। এবার যেহেতু অনলাইনে নম্বর জমা পড়েছে, তাই 8 লক্ষেরও বেশি পড়ুয়া সব মিলিয়ে প্রায় 50 লক্ষের মতো নম্বর সব জমা পড়ে গেছে বলে জানিয়েছে সংসদ সভাপতি। তিনি বলেন, ফল অনলাইনে প্রকাশ করা হবে, তার এক সপ্তাহ থেকে 10 দিন পর মার্কশিট দেওয়া হবে। পর্ষদ সূত্রে খবর, এদিনেই আরও কমিটির বৈঠক শেষ হয়েছে। পরীক্ষা চলাকালীন হলে অসদাচরণের অভিযোগ উঠেছিল এবং খাতা দেখার সময় যেসব খাতায় পরীক্ষকরা কিছু অসঙ্গতি দেখেছেন সেই সব পরীক্ষার্থী, অভিভাবক, প্রধান পরীক্ষক এবং পরীক্ষক ইনভিজিলেটরদের ডেকে পাঠানো হয়েছে। কিছু জনের পরীক্ষা বাতিল হতে পারে বলেও জানা গেছে। স্ক্রুটিনি এবং চূড়ান্ত ভেরিফিকেশনের কাজ চলছে। পর্ষদ সভাপতি রামানুজ গাঙ্গুলি জানান, শেষ পর্যায়ের কাজ চলছে। পরীক্ষা শেষের 90 দিনের মধ্যে ফল প্রকাশিত হবে। সেই সময় সীমা শেষ হচ্ছে 12ই মে। তো এই মুহূর্তে তোমরা কিন্তু দেখতেই পারলে যে মাধ্যমিকের ফল কিন্তু মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হবে এবং উচ্চ মাধ্যমিকের যে ফল প্রকাশ সেটা ইতিমধ্যে সমস্ত কিছু প্রস্তুত রয়েছে। কিছু কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সময় পরীক্ষা দেওয়ার সময় হলে কিছু অসদাচরণ হয়েছিল, সেই বিষয়ে যে সমস্ত পরীক্ষার্থীদের অসদাচরণ বা বেনিয়ম বা কিছু ভুল ত্রুটি বা অসঙ্গতি দেখছে, তো সেই সমস্ত পরীক্ষার্থীদের অভিভাবক, প্রধান পরীক্ষক এদেরকে কিন্তু ডাকা হয়েছে। এগুলো স্ক্রুটিনি এবং চূড়ান্ত ভেরিফিকেশনের কাজ চলছে। পর্ষদ ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে ইতিমধ্যে সরকার পক্ষ থেকে ঘোষণা হলে দেওয়ার অনুমতি পেলে তারা কিন্তু 90 দিনের মধ্যেই ফল প্রকাশিত করে দেবে। তো সেই সময়সীমা কিন্তু বেঁধে দেওয়া হয়েছে যে সেটা কিন্তু 12ই মে থেকে শেষ হচ্ছে, তার আগেও কিন্তু দেওয়া হতে পারে কিংবা 12ই মের পরে কিন্তু দেওয়া হতে পারে। এই নিয়ে কিন্তু এখানে স্পষ্ট বলা হয়েছে 90 দিনের মধ্যে ফল প্রকাশিত হবে এবং সেই সময়সীমা শেষ হচ্ছে 12ই মে। তো 90 দিনের মধ্যেই যেহেতু বলা হয়েছে, এর আগেও কিন্তু দেওয়া হতে পারে। এবং সমস্ত আপডেট তোমরা দেখতে পারলে যে মাধ্যমিকের যে ফল অর্থাৎ রেজাল্ট সেটা কিন্তু দেওয়া হবে 1 মে থেকে 7 মের মধ্যে কিন্তু দেওয়া হবে এবং 12ই মে বা তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু দেওয়া হবে এবং তার থেকে 10 দিন পরে কিন্তু স্কুল থেকে মার্কশিট পাওয়া যাবে উচ্চ মাধ্যমিকের, এমনটাই কিন্তু এখানে বলা হলো। কিভাবে অনলাইনে চেক করবে এই নিয়ে যখন ডেডিকেটেড আপডেট চলে আসবে, ওয়েবসাইটে আপডেট দেখা যাবে, কিভাবে দেখা যায় সেই প্রসেস কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।